আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ট্রেডের কিছু টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। দেন দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এখন বর্তমানে গ্রিনের একটা সিরিয়াল চলছে, ঠিক আছে। এরপর আমি একটু গেম হিস্ট্রিটা দেখছি যে কোনটার পর কোনটা আসতেছে বা মার্কেট কোন নিয়মে খেলাচ্ছে, ঠিক আছে। সো আমার ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন যে আটত্রিশ হাজার, ঠিক আছে। তো এই আটত্রিশ হাজার দিয়ে আমি মোটামুটি দশ হাজার টাকার মতো ইনকাম করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে, লাইভে। সো আমি প্রথমে ফার্স্ট অফ অল হচ্ছে বিশ টাকা ট্রেড প্লেস করলাম একটা। তো দেখা যাক এবার কি আসে, ঠিক আছে। সো আমি কিন্তু উইন হয়ে গেলাম। সো আমি জানতাম যে এখানে বিগ আসবে, সো এই জন্য আমি বিগে বিশ টাকা ধরছিলাম। সো আস্তে আস্তে আমি ট্রেড করব, এত প্যারা নাই, ঠিক আছে, আপনাদেরকে লাইভে দেখাবো। সো এবার আমি একটা স্মল ট্রেড লাগাবো, ঠিক আছে। আমার মনে হচ্ছে যে এখানে স্মল আসার একটা চান্স রয়েছে, ঠিক আছে। মার্কেট যে নিয়মে খেলবে, মার্কেট দেখেন এখন বিগ স্মল বিগ স্মল খেলাবে, ঠিক আছে। মানে মার্কেট কিন্তু এখন একটু জিগজ্যাগ চলবে, ঠিক আছে, তারপরে একটু জিগজ্যাগ ভেঙে যাবে, ঠিক আছে। দেখেন স্মল চলে আসছে, ঠিক আছে, স্মল চলে আসছে, আমি আবারও উইন হয়ে গেছি। আমি পঞ্চাশ টাকা ট্রেড প্লেস করেছিলাম, ঠিক আছে। সো এখন এখন হচ্ছে আমি একটু কনফিউশনে আছি যে কোনটা আসবে। সো আমি যেহেতু বিগ স্মল বিগ স্মল চলতেছে, আমি আবারও বিগে ট্রেড লাগাবো, ঠিক আছে। বিগে ট্রেড লাগিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে রেডের সিরিয়াল আসে, গ্রিনের সিরিয়াল আসে, বিগের সিরিয়াল আসে এবং স্মলের সিরিয়াল আসে। আপনারা আপনারা কিন্তু অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে মার্কেটটা প্রপারলি ভাবে প্রপারলি ভাবে অ্যানালাইজ করতে করা শিখতে হবে, ঠিক আছে। মানে আপনার জিরো থেকে নাইন পর্যন্ত সংখ্যা, এই সংখ্যাগুলো মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমি স্মল ট্রেড লাগাবো, কারণ আমি জানি যে এখানে hundred percent hundred percent small আসবে। এখানে স্মলে আসার কথা, যেটাই আসুক না কেন হান্ড্রেড পার্সেন্ট স্মল আসার কথা। সো আমি কিন্তু স্মলে উইন হয়ে গেছি, ঠিক আছে। আমি এক হাজার টাকা ধরছিলাম এখানে, স্মলে আমি উইন হয়েছি। সো এখন বিষয়টা হচ্ছে স্মলে কিন্তু একটা সিরিয়াল চলে আসছে, ঠিক আছে। সো আপনাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কখনো স্রোতের বিপরীতে যাবেন না, ঠিক আছে। মনে করেন যে অনেকবার অনেকবার স্মল আছে, তারপর আপনি বিগে মারতেই আছেন মারতেই আছেন, এটা হবে না, ঠিক আছে। সো আমি আবার স্মলে মেরে দিলাম, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট না, এক কোটি পার্সেন্ট শিওর ছিলাম যে এখানে স্মল আসবে। আমি নয় হাজার টাকা ট্রেড প্লেস করেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে সতেরো হাজার ছয়শো চল্লিশ টাকা, ঠিক আছে। আমি দেখেন যে মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে ইনকাম করে ফেললাম দশ থেকে বারো।